হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন ঘুরতে যাব, সকাল সাড়ে সাতটা বাজে, তো ভাবলাম শেয়ার করি। তো চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো একদম স্কিপ করো না, আমাদের সাথে তোমরাও চলো। সকাল সকাল দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোকজন নেই, কারণ এমনি মানে সকাল বলতে খুব সকাল না, সাড়ে সাতটা বাজে। আর তারপরে একটু ঠান্ডা পড়েছে হালকা, এই জন্য কোনো লোকজনই নেই রাস্তায়। এই যে আমাদের সেই মাঠ।
তুই বলবো না।
তো অটো থেকে নামলাম, এবার দেখো ও পাশে যেতে হবে, এত গাড়ির চাপ, সিগন্যাল যাই হোক সিগন্যাল দিয়ে দিয়েছে, রাস্তাটা পার হবো। এবার বাসে উঠতে হবে, বাস আসার জন্য ওয়েট করতে হবে। এখন এ পাশে সিগন্যাল দেয়নি, দাঁড়িয়ে থাকতে হবে। দেখছো এত গাড়ি ঘোড়ার চাপ। তো অনেকেই চেনো জায়গাটা কোথায় আমরা আছি। তো আমরা এখন বিটি কলেজ আছি। তো এখন ওয়েট করব দক্ষিণেশ্বরের বাসের জন্য। তো যখন আসবে তখন বাসে উঠে পড়বো। চলো সিগন্যাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে প্লেন, পাশেই পাশেই এয়ারপোর্ট দেখাচ্ছি, দাঁড়াও। পাশেই মানে এয়ারপোর্টের পাঁচিল, ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওই পাশেই পাঁচিল, ওই পাশেই এয়ারপোর্ট। এখান এখানে দাঁড়ালে প্রচুর প্রচুর প্লেন দেখা যায়। তো আমরা এখন বাসের ভিতর আছি।
মাছ দেখা দাও বন্ধুকে। বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুটি মাছ দিতে পারলো না তো বলো। আর নেই মাছ, আর নেই। চলো।
ঠিক আছে, এমনি।
না।
তো আমরা এখন বারাসাত চলে এসেছি হসপিটালের সামনে। বাসে উঠে মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, এখন থামিয়েছে, সব লাফছে। তো এখনো দেরি আছে, আমরা যাবো দত্তপুকুর, সবে বারাসাত এসেছি, দেরি আছে। তো আমরা এসে গেছি, বাস থেকে লাভলাম, বাবা পুরো পঞ্চান্ন মিনিট লেগেছে, মাথা পুরো ঘুরে গেছে। তো এই যে এসে গেছে, দেখতে পাচ্ছ ওই যে সবুজ কালারের দোতলা বাড়ি, তো এখানে যাব। এটা হচ্ছে ভাসুরের বাড়ি, ওই যে উপরে শাশুড়ি বসে আছে। তো এই যে এসে গেছি, সব ঢেকে রেখেছে, সোফা টোফা সব ঢেকে রেখেছে, বসার কেউ নেই, কি করবে। বন্ধুরা এই সকালে জার্নি করে এসে এখন দেখো এই আবার রান্না করতে হচ্ছে। তো বেশি কিছু করিনি, দেখতে পাচ্ছ এই যে আলু পেঁয়াজ ভাজা করেছি, হয়ে গেছে। আর এখানে দেখো মাছ ভাজা করেছি, তো এটা দিয়ে এখন ভাত খাবো। এদিকে এই যে ভাত গোছাচ্ছে, দুপুরবেলা ভালো মন্দ রান্না করে খাবো, কারণ রান্না করার কেউ নেই, একমাত্র শ্বশুরই আছে। কারণ বৌমা এসেছে, শ্বশুর কি আর রান্না করে বৌমাকে খাওয়াবে, বৌমাকেই রান্না করে খাওয়াতে হবে। তো যাই হোক চলো খেয়ে নিই। সেখানে সব ঢাকা, মানে কত কি রান্না করেছে চলো দেখাচ্ছি। বেড়াতে এসেও শান্তি নেই, মানে ভাবি বেড়াতে গিয়ে একটু রান্না ভাত খাবো, বাড়িতে তো সবসময় রান্না করেই খাই। তো দেখো এসেও শান্তি নেই, নিজেই সব রান্না বান্না করলাম, সকালে এসেও করেছি, এখনও করলাম। তো এই যে পোলাও করেছি, দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও, এই যে দেশি চিকেন কষা করেছি, দাঁড়াও আর কি করেছি দেখাচ্ছি। এখানে ছেলের জন্য করেছি, এখানে মালাই কাতলা করেছি। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া করবো আমরা সবাই মিলে। যেহেতু সবাই মানে আমি, বর, ছেলে, শ্বশুর শাশুড়ি, পাঁচজনা জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো আর বলো না, রান্না তো কমপ্লিট হলো, এখনও সবই পড়ে আছে। এই যে থালা বাসন ধুতে হবে, গ্যাসের অবস্থা দেখো, তো সবই পরিষ্কার করতে হবে, করে এখন চান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা দেখো রান্না বান্না করে খেতে বসে গেছি, এই লেজা নিয়েছি, দারুণ হয়েছে।
আমি খালি কি তোর খাবার।
কিরম টেস্ট হয়েছে?
তুমি খাওয়াটা
কি দিচ্ছিস? হুম বন্ধুরা, এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, ঘুম টুম পড়েই উঠলাম একটু আগে। কি করবো আর, বসে আছি, বেড়াতে এসেছি, বেড়াতে এসে তার কোনো কাজ টাজ নেই। কালকে আবার চলে যাবো বাড়ি। তো এই যে সন্ধ্যাবেলা বসে আছি, এখন ছটা বাজে। দুপুরবেলা ঘুমালাম, তা ঘুমটাও হলো না গো। এদিকে ছেলে তো মানে সেই লেভেলের বদমাইশি করছে, বলার মতো না। বাড়িতেও যা করে সেম এখানে এসেও তাই করছে। যেহেতু কেউ নেই, এত বড় বাড়ি, বাড়িতে দুজন থাকে শ্বশুর শাশুড়ি। তো এখানেই আমরা এসছি বেড়াতে।
ভালো কেমন আর তো ভালো না।
একটু একটু আগে তো বললি ভালো লাগছে, যে আমি ফোনটা বের করলাম সেই ভালো লাগছে না।
ভালো ভালো
হেভি হেভি নাটক জানিস তো।
ভালো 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 কিরম দিয়ে আছে
হ্যাঁ নাটক
বাটি দিছে নাই ও।
কি হলো?
শিপটা খাইনি, যাবে দেখাচ্ছে।
এটা
তোমার মুখ দেখা কোথায় হয়েছে?
ওরটা বেশি ভালো হয় না, কেমন যেন কেমন ব্যথা ব্যথা লাগে।
হ্যাঁ
এত ভালো হয়নি।
টেস্ট বানাতে পারবেন, টেস্ট।
টেস্টটা ভালো হয়নি চাউমিনের, বল?
হুম হুম।
টক হয়ে গেছে।
কোথায় টক? হুম, টকই বাস আর না।
আরে আমি আমার ইয়ে সস বেশি পড়েছে, আর দিন আমি খাবো না। কতটা এখন আটটা আটটার সময় চাউমিন খেলে হয়?
আমি কলাম হাতটা শান্তি।
খাও খাও,
এখন আটটা বাজে।
ফেলে দিই নম্বর পান্ডে ফেলে যেতে আমার আচ্ছা খাও, কত করে কেনে যাচ্ছে খাও।
এগারোটার সময় ভাত খাও।
হুম, কষ্ট করে কিনে এনেছে, খাও তুই খা। হয়ে গেছে বানানো। তো দেখছো ফুলকো ফুলকো হয়েছিল, বানাতে বানাতে সব চুপসে গেছে, কিছু করার নেই। ঘুগনি আর লুচি, সকালের জল খাবার রেডি। এখন দুপুরবেলার প্রস্তুতি নিতে হবে। এখন সাড়ে নটা বাজে, বারোটায় বেরোবো। এর মধ্যে আবার দুপুরে রান্না বান্না সারবো, সেরে আবার বেরোতে হবে। রেডি হয়ে গেছে, এখন বেরোবো।
ওই দইটা সাপে বেরো খাও।
তো বন্ধুরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, একটাই ঢুকলাম বাড়িতে। ভাল লাগছে না। এদিকে আবার ছেলে বলছে ছাদে চলো একটু খেলা করি, তারপর ভাত খেয়ে ঘুমাবো। এই যে বদমাইশি শুরু করে দিয়েছে, আমার ভাল লাগে না। চোখ মুখটা দেখো, ঘুরে এসে শরীরটা এত খারাপ লাগছে বলার মতো না। ঘোরা তো বলে না, বাড়িও যা করি সেম, ঘুরতে গিয়েও তাই করেছে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।